হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নাম্বার বাহাত্তরের ভাগ অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব, তাই বেশি বেশি কমেন্ট করবে। আর কেউ যদি কোনো অঙ্ক না পেরে থাকো অবশ্যই কমেন্ট বক্সে পৃষ্ঠা নাম্বার উল্লেখ করে দিবে, আমি সেই অঙ্কগুলো সমাধান করে দিব পরবর্তীতে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে কি বলেছে, এক নম্বর অঙ্ক ভাগ করি। তাহলে এক নাম্বার লিখি, এটা হচ্ছে এক নম্বর অঙ্ক ছত্রিশ ভাগ তিন। এখন প্রথমে কি লিখবে, প্রথমে ভাগ, ভাগের সময় সবসময় প্রথমে ছোট সংখ্যাটা লিখবে। প্রথমে ছোট সংখ্যা কি, এখানে তিন। প্রথম সংখ্যাটা লিখবা না, ভাগের সময় সবসময় প্রথমে এই সংখ্যাটা আগে লিখবে, পরের সংখ্যাটা আগে লিখবে। তাহলে এখানে আছে তিন, তিন লিখবো, তিন লিখে একটা এভাবে ব্রেকেট দিব, এইভাবে একটা ব্রেকেট দিলাম। তারপর লিখবো ছত্রিশ, তারপর বড় সংখ্যাটা লিখলাম, তিন আগে লিখলাম। প্রথমে এই পাশের সংখ্যাটা আগে লিখবো, ছোট সংখ্যাটা আগে লিখলাম, লিখে তারপর বড় সংখ্যাটা লিখলাম। এবার তিন দিয়ে এক তিনকে ভাগ করব। প্রথমে এক সংখ্যাকে ভাগ করব, তারপর এক সংখ্যাকে ভাগ করব। প্রথমে কাকে ভাগ করব, প্রথমে তিন দিয়ে তিনকে ভাগ করব। তো প্রথমে তিন দিয়ে আমরা তিনকে ভাগ করি, তিন এককে তিন। তারপরে এখন দেখো এখানে বাকি আছে কি ছয়, তিনে তিনে মিলে গেছে, এবার ছয় আছে, ছয় নামবে। এবার তিন দিয়ে আমরা কি করব, ছয়কে ভাগ করব। তিনের নাম এখানে যেটা আছে সেটার নামটা পড়বো আমরা। এখানে কি আছে তিন, তিনের নামটা পড়ে ছয় মিলাতে হবে। তাহলে তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন তিন এককে তিন, তিন দুগুণে ছয়, দুইবারে মিলেছে, তাহলে দুই লিখবো, তিন দুগুণে ছয়। এবার ছয় ছয় মিলে গেছে, বসবে শূন্য। তাহলে উত্তর কি হবে, উত্তর হবে এটা ভাগফল বারো। এটাকে বলে ভাগফল, আর লাস্টে যেটা বের হয় এটাকে বলে ভাগশেষ। তাহলে ভাগফল বারো আর ভাগশেষ শূন্য। তাহলে উত্তর কোনটা, উত্তর হবে এটা বারো। তাহলে সমান সমান দিয়ে আমরা উত্তর লিখি, উত্তর বারো। এরপরে হচ্ছে দুই নাম্বার অঙ্কটাতে আসি, ছিয়াশি ভাগ দুই। তাহলে প্রথমে কোনটা লিখবো, আমি কি শিখেছি, প্রথমে তোমরা ছোট সংখ্যাটা লিখবে। কোন সংখ্যাটা লিখবে, প্রথম সংখ্যাটা লিখবে নাকি দ্বিতীয় সংখ্যাটা লিখবে? প্রথমে দ্বিতীয় সংখ্যাটা লিখবে। দ্বিতীয় সংখ্যাতে কি আছে দুই, তাহলে দুইটা লিখে ব্রেকেট ইউজ করবে, তারপরে ছিয়াশিটা লিখে ফেলবে, বাকি আছে ছিয়াশি লিখবে, আর একটা ব্র্যাকেট দিবে। এবার দু প্রথমে এক সংখ্যাকে ভাগ করব, তারপরে এক সংখ্যাকে ভাগ করব। প্রথমে কাকে ভাগ করব, আটকে ভাগ করব। তাহলে দুই দিয়ে আমরা আটকে মিলাবো। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। আমরা চার দুগুণে আট মিলাতে পেরেছি।
আটে আটে মিলে যায় শূন্য, আর ছয়ের ছয় বাকি আছে, ছয়টার নামবে। এবার দুইয়ের নামটা পড়তে হবে, এখানে যেটা থাকবে আমরা সেটার নামটা পড়বো। দুইয়ের নামটা পড়ে ছয় মিলাবো। তাহলে দুইয়ের নামটা পড়ি, দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। আমরা আমরা কত দুগুণে ছয় পেয়েছি? তিন দুগুণে, তিনবারে আমরা ছয় পেয়েছি। দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিনবারে তিন দুগুণে ছয়, ছয় ছয় মিলে গেছে শূন্য। তাহলে উত্তর কিভাবে লিখবে? উত্তর ভাগফল তেতাল্লিশ, এভাবে লিখবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো তোমরা পারবে। উত্তর, এটাকে বলে ভাগফল, এটাকে বলে ভাগফল, এটাকে বলে ভাগশেষ, লাস্টে যেটা। তাহলে লিখবো ভাগফল কত? তেতাল্লিশ, আর ভাগশেষ, ভাগশেষ কত? লাস্টে শূন্য আছে, ভাগশেষ শূন্য। এরপরে তিন নম্বর অঙ্কটাতে আসি, আর এখানে সমান সমান দিয়ে উত্তর কত লিখবে? তেতাল্লিশ। এটা হচ্ছে উত্তর আমাদের। এরপর তিন নম্বর অঙ্কটাতে আসি আমরা। এই যে দেখো উনসত্তর ভাগ তিন, প্রথমে কোন সংখ্যাটা লিখবে? প্রথমে ছোট সংখ্যাটা লিখবে। এ প্রথম সংখ্যাটা না, প্রথমে দ্বিতীয় সংখ্যাটা লিখবে। দ্বিতীয় সংখ্যা কি? প্রথমে আছে উনসত্তর, দ্বিতীয় সংখ্যা আছে তিন। আমরা ভাগের বেলায় দ্বিতীয় সংখ্যাটা আগে লিখবো, তিন। তিন লিখলাম, তারপরে উনসত্তরটা লিখবো। এরপরে আমরা প্রথম একটা একটা সংখ্যা করে ভাগ করব। প্রথমে আমরা ছয়কে ভাগ করব, তিনের নামটা পড়বো, ছয় মিলাতে হবে। তাহলে এই পাশে যেটা আছে সেটার নামটা পড়বো, তিন এককে তিন, তিন দুগুণে ছয়, কত দুগুণে ছয়? তিন দুগুণে ছয় মিলাতে পেরেছি, তিন দুগুণে ছয় দুইবারে মিলেছে। তারপরে নয় নামলো, নয় বাকি আছে, বা তিন দিয়ে নয়কে ভাগ করতে হবে। তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিনবারে তিন তিরিকে নয়, নয় থেকে নয় যায় না শূন্য। তাহলে তোমরাই বলো ভাগফল কত? ভাগফল বলে এটাকে, ভাগফল তেইশ আর ভাগশেষ শূন্য। সুন্দর করে সাজিয়ে লিখে দিবে ভাগফল তেইশ, ভাগশেষ শূন্য। এরপর আমরা চার নম্বর অঙ্কটাতে যাচ্ছি, আর এটা সমান সমান দিয়ে কত লিখবে? তেইশ। এটার উত্তর হচ্ছে তেইশ, সমান সমান দিয়ে লিখলাম। এরপর চার নম্বর অঙ্কটাতে যাচ্ছি, সাতাত্তর ভাগ সাত। প্রথমে কোন সংখ্যাটা লিখবে? প্রথম সংখ্যা নাকি দ্বিতীয় সংখ্যা? প্রথমে দ্বিতীয় সংখ্যাটা লিখবো। দ্বিতীয় সংখ্যা কি আছে? সাত। এটাকে বলে প্রথম সংখ্যা, এই দেখো এটা প্রথম সংখ্যা, এটা ভাগ দ্বিতীয় সংখ্যা, পরের সংখ্যাটা আগে আমরা লিখবো সাত। তারপর সাতাত্তর দিব। এবার এক সংখ্যা এক সংখ্যা ভাগ করব, সাত দিয়ে সাতকে ভাগ করব প্রথমে, সাত এককে সাত মিলে গেছে, আবার সাত নামবে, এবার সাত দিয়ে আবার সাতকে ভাগ করব, নামতা পড়ি, সাত এককে একবারেই মিলে গেছে, সাত এককে সাত, আমরা একবারে পড়লে মিলে গেছে শূন্য। তাহলে ভাগফল কত? এগারো, আর ভাগশেষ শূন্য।
তাহলে ভাগফল এগারো, এটা হচ্ছে আমাদের আনসার। এই যে আমি এগারো লিখলাম সমান সমান দিয়ে, এটা হচ্ছে আনসার। তাহলে সমান সমানের পরের সংখ্যাটা এটা হচ্ছে আনসার আমাদের। এখানে এগারো হচ্ছে আনসার, এখানে তেতাল্লিশ, এখানে বারো। তোমাদের আমার অঙ্কটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে, প্রত্যেককে আমি কমেন্টে রিপ্লাই দিব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।